ওই।
হ্যাঁ?
পরীক্ষা কেমন হয়েছে? ওই দিন তো দেখলাম পরীক্ষা দিয়া খুব তাড়াতাড়ি বাইরে গেছো গা।
পরীক্ষা তো সবসময় আমার ভালোই হয়, এটা নতুন কিতা? তাড়াতাড়ি বাইরে হয়ে গেছিলাম গা একটু, মানে এমনি গেলাম গা আর কি, কিতা কম।
কোশ্চেন কি এতই সোজা হয়েছে?
কোয়েশ্চেন তো আমার লিগা সবসময় সোজা হয়, এটা নতুন কিতা আছে? সবসময় তো সোজাই দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুদ্রা কথা, ওই দিন তো রেজাল্টও বাইর হইলো, কি দিল না অ্যান্সার কি তুমি মিলাইছো নি?
আনসার কি মিলাইতে লাগে না, 150 তো পরীক্ষা তো, 150 তো হয়েই গেছে গা। যদি তারা যদি হ্যান্ড রাইটিং এর লিগা মার্ক দিয়ে দেয়, যদি হ্যান্ড রাইটিং কিনছো না, আনসার কি মিলাইবো আর কি। তাইলে জোক করছি, জোক, 150ই উঠবো আমার। <laughs> এটা আনসার কি, তা আনসার কি যারা পারে না তারা মিলায়।
তুমি তো বালা স্টুডেন্ট।
এলিগে তো কইলাম, আমার আর কিতা মিলানির আছে?
আমার তো মাত্র 115 উঠছে।
এত কম? কিতা যে
কনফার্ম, তুমি তো চাকরি পাইলাইবা তাইলে।
আমি তো সবসময় ভাবি যে একটা সিট আমারটা বাদ দিয়া বাকিরারে পরীক্ষা লইলে পারে, এটার লিগে আমারে আমার পরীক্ষা লইয়া আর কিতা করতো।
আরে ওই 30 নাম্বার যে কোশ্চেনটা, এটার অ্যান্সারটা জানি কত, কি কত নাম্বার আসলো, কি আসলো, এ না বি না সি ডি?
30 নাম্বার। ও, ওই 30 নাম্বারটা, 30 নাম্বার আনসার এটা সি আসিল। এই সবাই জানে, এত ইজি এটা।
না, অ্যান্সার কি তো এটা এ আসিল।
অ্যান্সার কি এ দিছে?
হ্যাঁ। আর 20 নাম্বারটা?
20 নাম্বারটা এ আসিল।
না না, অ্যান্সার কি তো এটা ডি আসলো, none of the above.
আচ্ছা।
আর 75 নাম্বারটা?
75 নাম্বার খেয়াল পড়তেছে না।
একটা কাজ করেছো তুমি, অ্যান্সার কিটা মিলাই আমারে জানাও কত উঠছে।
অ্যান্সার কি মিলাই জানাইতাম? আচ্ছা, একটু না দেখলে হইব আমার, ওই তো একটা না দুইটা যদি যায়, ওই তো 150 কইছিলাম, ওখানে 145 পাবো আর কি, একই কথা, কিতা করতাম মিলাই সেটা।
আচ্ছা, তুমি মিলাই আমার কইও আর কি।
আচ্ছা যাও, তোমার সন্তুষ্টির লিগে আমি কইই দিলাম, দাঁড়াও, ঠিক আছে।
কিতা অ্যান্সার কি মিলাই লিছো?
একটু একটু দাঁড়াও।
ওমা।
দেখতেছি।
তোমার না বলে 150-তে 150 আয়ে।
মোটামুটি কাছাই লাইছিলাম 150।
কত উঠছে শুনি? আরে কও।
আচ্ছা, কেমনে জানি ইয়ো করে, কিতা কয়, ইয়ো গ্রেস মার্কের লিগা কেমনে জানি করে জানি।
আমি জানি না, আমার তো কত উঠছে তোমার?
গ্রেস যদি কিছু দিয়ে লাই তাহলেও হয়ে যাবো গা।
কত কত?
ধরো না মোটামুটি 40-50 গ্রেস দিলে ঠিক আছে, আমার 40 উঠছে।
দূর বেটা চাপাবাজ, এতক্ষণ ধরে চাপাবাজি করছে।